Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে ভালো আছেন। খুব শীঘ্রই চালু হতে চলেছে দুবাই। হ্যাঁ বন্ধুরা, ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ হয়েছে। তাহলে কবে শুরু হতে যাচ্ছে দুবাইয়ের ভিসা? আসলে কি দুবাইতে যাওয়া সম্ভব কিনা এবং বর্তমানে দুবাইতে যাওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, কি কি ডকুমেন্ট থাকা প্রয়োজন, সকল তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। যারা যাবেন তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে ডক্টর ইউনূসের সাথে দুবাই ভিসা চালু করা সম্পর্কে খুব শীঘ্রই একটি বৈঠক হয়েছিল দুবাই সরকারের কর্তৃপক্ষের সাথে। এই বন্ধুরা, এই সাক্ষাৎকারের মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্যই ছিল কিভাবে আমরা চালু করতে পারি দুবাইয়ের ভিসা। পূর্বের সরকারের কারণে দুবাই ভিসা বন্ধ ছিল, কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের আমলে চালু হতে চলেছে দুবাই ভিসা। সম্পূর্ণ বৈধভাবে এবং ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে আপনারা দুবাইতে যেতে পারবেন। দুবাই অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশে যারা যাবেন তাদের জন্য ক্লিনার, 5 স্টার হোটেলে শ্রমিক নিয়োগ, এছাড়া বিভিন্ন দোকানগুলোতে হেল্পার এবং কর্পোরেট অফিসগুলোতে শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়া বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে কিন্তু দুবাইতে ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে দুবাইয়ের ভিসার শ্রমিকদের বেতন হবে 1000 দেড়হাম থেকে 3000 দেড়হামের আশেপাশে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত সুবর্ণ সুযোগ এবং কত ভালো অঙ্কের বেতন পাবেন দুবাইতে গেলে। দুবাই দেশটি একটি অ্যারাবিক কান্ট্রি এবং এই দেশে ডক্টর ইউনূসের সাথে চুক্তি হওয়ার পর বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। শ্রমিকদের সাথে বিভিন্ন ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে শ্রমিক নিয়োগ করা হবে। প্রত্যেকটি কাজেরই 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ধরনের সুযোগ সুবিধা পাবেন দুবাইতে গেলে। দুবাই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। প্রত্যেকটি কাজেরই 8 ঘন্টা ডিউটি হবে, সাথে থাকবে ওভারটাইম। সুনামধন্য কোম্পানিগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। বিশেষ করে বর্তমানে আল হেরাম এবং বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রমিক কোম্পানিগুলোতে নিয়োগ করা হবে। বর্তমানে দুবাই দেশটিতে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার হওয়ার পরই বর্তমানে ঈদের পরই খুব শীঘ্রই চালু হতে চলেছে দুবাই ভিসা। দুবাইতে যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কাজটি ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই করা হবে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই চ্যানেলের সাথেই থাকতে পারেন। যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে চলেছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করে থাকি। তাই বন্ধুরা, আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি তৈরি করা হয়েছে। এই ছিল আজকে ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।